গনি খান চৌধুরী ওইখান থেকে বারবার করে বলতেন, এই সিপিএম কে বঙ্গ উপসাগরে ছুঁড়ে ফেলে। অর্থাৎ অধীর বাবুও সারাক্ষণ দাঁড়িয়ে থেকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে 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 নেতা হয়েছিলেন। সেই লড়াইয়ে অধীর বাবু, এটা আমার কথা না, অধীর বাবু নিজে 2008 সালে একটা প্রেস কনফারেন্স করেছিলেন, সেখানে নিজে বলেছিলেন যে 708টা কংগ্রেস কর্মীকে সিপিএম খুন করেছে এই মুর্শিদাবাদে। তিনি মুর্শিদাবাদের নেতা হিসেবে এটা বলেছিলেন। আর আজকে চরিত্র পরিবর্তন দেখুন, শুধু চরিত্র পরিবর্তন করোনার সময় নয়, এইখানে চরিত্র পরিবর্তন হলো। তিনি যাদের লড়াই করে যে বাহিনী তৈরি করলেন, নাড়ুগোপাল তৃণমূলে যেত না, ডেভিড তৃণমূলে যেত না, এরা কেউ তৃণমূলে যেত না। কিন্তু যখন নেতা তার নিজের চরিত্র পরিবর্তন করেন, তখন যে লড়াইটা সিপিএম এর বিরুদ্ধে mamata banerjee দিয়েছেন আর ভেতরে ভেতরে গটাপ করে সেই সিপিএম কে ফিট রেখেছিলেন, তাই এরা সকলে মিলে বললেন না, আমাদের লড়াই সিপিএম এর বিরুদ্ধে ছিল, কারণ আমাদের প্রত্যেকের কারোর ভাই, কারোর বোন, কারোর স্বামী তাকে হত্যা করেছে সিপিএম, সেই সিপিএম এর সাথে হাত মেলাতে পারি না, আমরা মমতা ব্যানার্জির সাথে আছি, সবাই মমতা ব্যানার্জির সাথে যোগ দিলেন। তাই অধীরবাবু তার চরিত্র পরিবর্তন হয়ে গেল। এখন আমার লজ্জা লাগে যখন ওই হোর্ডিং গুলো দেখি যে অধীরবাবু যাচ্ছেন, আমাকে তো গামছা পরিয়েছে, সলিম সাহেব তাকে উত্তরীয় পরিয়েছিল যার মধ্যে কাস্তে হাতুড়ি, অধীরবাবু সেইটা পরে হাসতে হাসতে যাচ্ছেন। আমি বলি, সত্য সেলুকাস, বিচিত্র এই অধীর।